প্রিয় দেশবাসী, সুন্নি জনতা, দেশে এবং বিদেশে যারা আমার এই ক্যাসেটটি দেখতেছেন তাদের প্রতি আমার সালাম, শ্রদ্ধা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আসলে গত কয়েকদিন আগে বোয়ালখালী পটিয়া ফাঁসুরিয়ার পশ্চিমে একটি দরবারে আমি মাহফিলে গেছিলাম। আমার শরীর সুস্থ ছিল না, ঠান্ডায় ধরে গেছে আমাকে। ওখানে একজন ওয়াজি বক্তা, তিনি কিন্তু শিয়া শিয়া তিনি আমির মুআবিয়াকে গালাগালি করে। সে কথা আমি ফরজ জানছি। তিনি আমাকে কলঙ্কিত করার জন্য বলছি যে মানে শের বাংলা হুজুরকে আমরা মানি না, শের বাংলা হুজুরের কথাগুলি কোরআন হাদিস নয়। সেরকম কথা বলার কারণে আমি উত্তরে বলেছি যে শের বাংলা হুজুরের কথা যদি কোরআন হাদিস নয়, এটা কি আলা হযরতের কথা কোরআন হাদিস হবে? তো আলা হযরতকে হিংসা করে কথাটা বলিনি আমি। ওই শের বাংলা হুজুরের কে কটাক্ষ করার কারণে এ কথাটা আমি বলে ফেলেছি। আসলে এগুলি আমার অখণ্ড কথা, আমার সম্পূর্ণ কথা নয়, এটা আমার অখণ্ড কথা। কিছু কিছু কথা তারা এটা মানে মাঠের মধ্যে ছাড়ে দিয়েছে। সজদায়ে তাহাইয়া নিয়ে আমি শুধু একটা কথাই বলেছি যে সজদায়ে তাহাইয়া সম্পর্কে ইমাম শের বাংলা হুজুর বলেছেন যেটা আলেম ওলামাদের মধ্যে অনেক ইখতিলাফ, সুতরাং এটা সবার জন্য আম নয়, এটা খুসুসি আলেম মারফত যারা বন্দা এবং খোদাকে ফরক করতে পারবে, বন্দা এবং খোদার মধ্যে ইমতিয়াজ করতে পারবে, তাদের জন্য এটা খুসুসি ব্যাপার, এটা ফতোয়ায় আম নয়। এবং শের বাংলা হুজুর শেষ পর্যন্ত ডাইরেক্ট ফয়সালা দিয়ে দিয়েছেন যে এটা আগেকার যুগে আশেকদের জন্য যদিও বা তাহাইয়া তারা জায়েজ মনে করত করছেন, কিন্তু এই ফেতরার যুগে এটা উনি হারাম বলে দিয়েছেন। এই ফেতরার যুগে সজদায়ে তাহাইয়া হারাম বলে দিয়েছেন ইমাম শের বাংলা হুজুর। আমি ওই কথাটা সম্পূর্ণ বলেছি, কিন্তু আমার কথাগুলি খাঁটি খাঁটিয়ে আমাকে সুন্নি জনতার কাছে মানে নিচু করার জন্য কিছু শিয়াপন্থী আলেম এ কথাগুলি ছাড়ে দিয়েছেন হক টিভি থেকে। তা আপনারা ওইদিকে কান দিবেন না। আমার জীবন শের বাংলা, আমার জীবন হযরত আলা হযরত, আমার জীবন হযরত সৈয়দনা আল্লামা তৈয়ব সাহেব না। এদের বিরুদ্ধে আমি কোনো কথা বলতে রাজি না, এদের আকীদার বিরুদ্ধে, এদের আমলের বিরুদ্ধে আমি কোনো কথা বলতে রাজি না। যদিও আপনাদের অন্তরে দুঃখ আসে থাকে আমার কথা, মানে যে এরকম বলে ফেলছি, এটা এটা সুন্নি জনতা আমাকে ক্ষমা করবেন। এটা আমার বেসান্তা, এটা জবান দিয়ে একটু বাড়াবাড়ির মধ্যে বের হয়ে গেছে, এটা আমার সম্পূর্ণ কথা নয়। তো আমি আলা হযরতের কাছে আমি ক্ষমা চাচ্ছি। সারা জিন্দগি আমার লেখাপড়ার শুরু আলা হযরত দিয়ে, আমার বর্তমান জীবন আলা হযরত, আমি ইন্তেকালও আলা হযরতের আকীদার উপর আমি থাকবো ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। কেউ আমাকে খরিদ করতে পারবে না। যারা শিয়াদের সাথে লাইন দিয়ে টাকা খাইয়ে যারা বর্তমানে আমির মুয়াবিয়াকে গালাগালি করতেছে, তারাই এগুলি পলিসি করে আমার সাথে বেয়াদবিগুলি করছে, আমার অখণ্ড কথাগুলি ক্যাসেট ছেড়ে দিয়েছে। আমি সেরকম বলি নাই। আমি বলেছি যে শেষ ফয়সালা হযরত ইমাম শেরে বাংলার যে এই ফতোয়ার যুগে এটা হারাম, এদিকে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
بسم الله الرحمن الرحيم.
আই কোরআন শরীফ আয়াত হচ্ছি এই ব্যাপারতুর জিন্দা নবী জিন্দা ওলি ওরস ফাতিহা ব্যাগিনী দলিল আছে এই আয়াতর মাথা হাত জিন ওয়াজ গুঞ্জে মাড় গুতুর। তবে আর বাজি যাতে বসি খানিক কোনে বেজাইবে গুই গরোয়া কিছু কথা দুই চার মিনিট হই। এখন সুন্নি বুতুরা এত ফাসাদ অনরাক্কান কারণ কি করতে নি, মানুষ বেশিরভাগ ফিরভিত্তিক গিয়ে, যদি ফিরভিত্তিক নয় তাহলে ইমাম শের বাংলার মশলা কুরুত্তা কম পরিব কেয়া। ইমাম শের বাংলার ফিরাছিলি হযরত সৈয়দ আব্দুল হামিদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, কিন্তু আইদে এলাম দে হুজুরের দেওয়ানে আজি লিখি দে এদেশ যেটুকুন কসম কারামত বুজুর্গ আছিল ব্যাকরণ শান হুজুর লিখি এবং মাইজভান্ডার দরবার শরীফের শানও বড় বেশা বেশি লিখি। মাইজভান্ডার দরবার শান যেডিলে লিখি এডিলে আর খন লিলে শের বাংলা সামনে লেখে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, গৌসুল আজম মাইজভান্ডারী।
তো আই জমিয়তুল ফালাহ সুন্নি সম্মেলনত একার কথা কইলে মাঝে দশ পনেরো বছর আগে আজ সুন্নি হল আর যদি সুন্নিয়তের উত্তেক টেনশন আল্লাহর কোরআন শরীফ তেলাওয়াত করিবেন এবং হাদিস পাক মাথারু রাখিবেন। ইমাম শের বাংলার দেওয়ানে আজিস্য আমরা প্রতিদিন ফজরত এক ফিস্টি হইলেও পড়িবেন, তাহলে ইমানুর মজবুত তাই তেরিবেন। আর খেয়াই দশ জ্বালাইয়ের অনরিমেল লারিত। এখন মাঠে ময়দানে আর দুই একজন সারা ইমাম শের বাংলার কথা অন্য কেউ নেই। শের বাংলা হুজুরে ঘন ঘন মশলা ওনারা রাজিয়ে কইন দি এই আলা হযরতুল্লাহ একমত ন। আলা হযরতের আরা মানিবি ইমাম আহলে সুন্নাত আর মাতারুর এবার দেড় হাজার কিতাব লিখে ওয়াবির বিরুদ্ধে, এবার না মানিলে দেশের সুন্নিয়ত রক্ষা হইত না। কিন্তু বাংলাদেশের আলা হযরত দে ইমাম শের বাংলা কিছু কিছু মশলা শের বাংলা আলা হযরতুল্লাহ একখানা এই মত বিনিময় মতানৈক্য কি যারা আলা হযরত কদ খন ওয়াইজি আলেমল ওয়াইজ করিয়ে টিয়া লইতে ন ইয় হারাম সাই কথা এটা খন মুলইও টিয়া ছাড়া আইব আরো দেখা দিও চাই জিনের গালদি ফতোয়া দেন সৌদি আরাম সৌদি আরাম ইউ নে হয় আগে আর মদরসার লাই দেও দেড় হাজার আর অ্যাডভান্স দাও আর আর তিন হাজার মোট পাঁচ হাজার। ওয়াইজ গরিবের আগে পাঁচ হাজার পাঁচ হাজার লই দিয়ে দুই চার লাখ টাকা ইটা যদি ফটোত গাড়ি ছেড়ে নেই মরে এটিয়ন ফেরত দেন কি হয়ে আছে না। আর আইকন মূল জিন আগির বর্তমানে ইন তো ওয়াইজের একদিন আগে টিয়া বলায় কণ্ঠত বরিদান পরে ইটা আইব হউ মাউ সিলাইয়ের যাবি কই ওয়াইজ তার ওয়াইজও নাই টোয়াইজও নাই। তো মাসে যাত সময় ফোন বেড়া লাথি দিবি দে টিয়া আগত দিল ফেলাইতে এলে মুফতি হদ দে মুফতি আল্লামা শফির মৃত্যুতে আমরা গভীর ভাবে শোকাহত, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ডার করে খানা নাউজুবিল্লাহ। আচ্ছা নখন যাই ইমাম শের বাংলা জুতা আলী এডিলে মুক্তির ফোন ফাড়ি না ফেলাইতো যেবে মিলাদুন নবীর গোস্তর সুর গোস্ত কয়, যেবে মাইজভান্ডারের শিরিকের আড্ডাখানা বলে কয়, যেবে রসুলের মিলাদকে আমারও ফাঁকানা বলে কয়, ইটা মরিলি ইন্নালিলে যাইছে না। তো তোরা শুনি হলে ভান্ডারি গান গাই বেলাই এক লাখ টিয়া দি মুফতি আনো দে, এটিলে মুফতির দালালি করার কতগুণ এটা মাঠের মধ্যে ফুসে গিয়ে দিয়ে মূল্য কত নাই নিয়ে এটার কই দিয়ে দে আর সারা তুই দর নলিস তোর ফিডিব হিন্দি তার কই দে আর ইটার উদ্দিন আম্মান দিস প্রধান অতিথি ওয়াবি শুনি নশুনি দেড়িলে দালাল কদু নিতাল জুটি ওনার কই দে চট্টগ্রামত মারফত মাদ্রাসা পঞ্চাশ বছর একশো বছর আগে মাদ্রাসা দুজন একখান দেখো, একশো বছর আগে মাদ্রাসা দাঁড় লুলু, একশো বছর আগে মাদ্রাসা দেখাতে মধ্যে খালা বলে ওই দিয়ে মাদ্রাসা। এছাড়া পুরো চট্টগ্রাম তার কোনো মাদ্রাসা নছিল। মাদ্রাসা দিয়া এক বছর উত্তর বছর এড়ে বছর শরীয়ত তরিকত শিক্ষা বিয়াগে নেছি। কিন্তু এই বাংলাদেশের মাইসুরে, বিশেষ করে চট্টগ্রাম ন পুরো বাংলাদেশের মাইসুরে মারফতের গুন্ডি ভিতর বেড়াইয়ে রে ইমানুর রাখল দেবে সে মাইজভান্ডার দরবার শরীফ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, গৌসুল আজম মাইজভান্ডারী।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মারহাবা।
মারফতের শিক্ষা দি ইমানুর মজবুত রাখল দে এই মারফত মাইজভান্ডারি হলে মাদ্রাসা অদ্দিয়া এ আগে একশো বছর আগে মাদ্রাসা নো আসিল আসিল না কম একশো বছর আগে তিন হাই স্কুল আসিল এতিন কলেজ আসিল। এই দেশের মেশির ইমানুর রেখেল দে মাইজভান্ডারে। তাহলে পুরো বাংলাদেশের মানুষ মাইজভান্ডারের দশ তারিখ যদি মাইজভান্ডার না যাইতো আর রাতে ঈদ ফরব হইবার ন লাগতো। দশ তারিখ মাইজভান্ডার দেখতে তো ঈদের খুশি ঈদের আনন্দ পাই দে এই চট্টগ্রাম বিশেষ করে বাংলাদেশের মেশিন, ঠিক না কসাই? আর মোসাবাতি বানতে মার মার হইতাম না মা মাইজভান্ডার যাই মারা কেন করে যাই হতফুট এত দেড়শোটি আসিল শাসা বুসা মানুষ তরি তরকারি বিস্তু তার বাজে হইতো দে এই সপ্তাহ কেতন মধ্যে যা ফুট তোরা তরি তরকারি পাবি একদিন তুলি তুলি সারি বাই বেশ গুই যা টিয়া বসেই লইয়ের যাবি। তো একবার মূল বেচতাম দে মাত্র রাষ্ট্র না হ্যাঁ আশি দিব তুই তিয়া বাই হলো দুই একবার দুইতে গোড়া এক মাথার লেগে বেশি রাষ্ট্র না এই সপ্তাহ বড় মাল বেশি দুই একশো টিয়া দিয়ে লইয়ে আর মাইজভান্ডারকে মশাবাতি বাঁধে দিত। আজাদি বাজার রেডিও দিয়ে না যোগ্য আছিল খোড়র বাড়ির মধ্যে খায় আর এখানে কোন সাইড দিতাম। ইয়ার পর আর এখানা দিলে মাইজভান্ডার বুঝতাম মগর ভক্ত হতো হতো যেহেতু মাইজভান্ডার গুলো হই সারাদিন আটটি দি খোদার কসম আইতো জিয়ার ন করায় সারাদিন ওর দরদ ব্যথা করে গিয়ে গই আনন্দর জোয়ারায় গিয়ে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
তাহলে এই মাইজভান্ডারর বাইল যারা সৌদাগর বলি কর ইয়নো ডা মিথ্যা কথা না বলো কে সৌদে সুমন মধ্যে বেশ কম না রে।
আছে।
এইসব মাইজভান্ডারের বাই হল কাঙ্গর আই দেখি তো আত তাল্লরে এঙ্গরি দি ঠোঁট নুয়া লাগাই দিয়ে সুমদে ঠোঁটে নুয়া লাগাই দি সুমদে আতরে দিলে কই দি। তাহলে খোদার নমাজ লাই আতে দিলে দিলে না খোদার সইদে তাতরে দিলে দন করব কত খোদার সইদে তাতে দিলে দন করব আর খোদার সইদে করি বেলাই কেবলামুখী অন্ন করিব খোদার সইদে করি বেলাই কেরাত ফরন করিব সূরা ফাতিহা ফরন করিব রুকু করন করিব সইদে দুয়া দে অন্ন করিব তই এনে খোদার সইদে এনে উঠে পড়ি সুম খাবি লেলি আগে খোয়ালো বাজি গিয়ে দেরি এটা কি সিঁড়ি গেছে না আর রবি কই যায় সিঁড়ি করলেন নড়ে আই ডরে দি আর উম্মত হলে রাতে আজন্য কর তুমি বারে বিদি মেললই ফজরত বেইমানে কর তাইব উগা উগা সাব তুরি মেন বেশি ফেলে বুঝে সিঁড়ি গেলে আই নবী নড়ে আর উম্মত সিঁড়ি করে জানতো না তোরা যেতিন খবি ক আর উম্মত সিঁড়ি করে জানতো না খামাখাই খনমিককে হক দিতে লাইল নিয়তের মতো খোদা বলি মনে করি না দেয় এবার খোদার বন্ধু বলে মনে করে দিয়ে দেয় নিয়তের মধ্যে খোদা বলি মনে করি না দেয়। ট্যাঙ্গর এর সিঁড়ি করে গাট্টি ব্যাগে লই ওয়াবি হলো ডললে ওটা রোড রোড দূর দেখিলে সাইসার বাংলা সব দেওয়ান স্কুল হতো আর ও কই দে বুজুর্গান দিন হল মাজান্ন আস্তানায় বুজুর্গা বুজুর্গ হলে যে ভালো ঘুম গই যে চেয়ারত বসি এর অসুম দিতে কর দেড় অসুম দিতে কর দেড় বরকত আছে।
ইনি কথা আস্তানায় বুজুর্গা আস্তানা শরীফ ইন যার গই ওয়াবি আল্লাহর খুশি করিবে লাগে রদ না খলিফাই আলা হযরত দাবি করে সৌদের ব্যাপারে বেলে হারাম বোনা বোনা টিয়ালন ব্যাপার হারাম নো নামই তো খলিফা আলা হযরত এবার যার গই শুরু করছে তো ফইলে সমাজ তাজিমে সৌদি আরাম এবার শুরু করছে তো তাজিমে সৌদি আরাম যদি আলা হযরত তো কই দেয় তো টিয়ালন তো আরাম হই এ ইয়ান তো তুই আমল করস ও তো ওই ওই আমল করতে না। শেরে বাংলা সাহেব কাম ফয়সালা অথবা তাজিমে সৌদি জায়েজ, তবে আম মাইশুল্লাহ নো আলে মারফতুল্লাহ যারার ভিতরে মারফতের এলম আছে, খোদায় দলি ফরক গরিবের ক্ষমতা আছে, ইতারা তাজিমে সৌদি দিবে দাও জনগণের সামনে একবারে নিরঞ্জন নিরঞ্জন সময় ইচ্ছা মজিন দিতে পারবে খোল যে ঠান্ডা করছো সাধারণ মানুষ বুঝতে নিতে সৌদি করছি বলে হই ফতোয়া দিব হয়তো এই রম এখন রসমে আম হচ্ছে বিগুই এতাল্লাই জনগণের সামনে করছো যারা আলেম আরফ অনরাল্লাই তাজিমি সইজ জনগণ আম জনগণের লাইন ইয়ে শেরে বাংলা শেষ তো কথা তো ঠিক করি আই এবারে তাজিম করলে আই বুঝছুম ওকে সামান্য আওয়াম এসে বুঝিব না তো এটার লাই ইয়ান রে এখানে রায়ের গরম পড়বে যাইছে কথা জনগণের মুকুত্তন বাসনার এক কথা বুঝো না করবি আগে তো ইয়ান হইলে আবার কবি দেবে কেন ষাট কাটার আবার বুঝিলিবেন না।
জেনারেলের তুলনা করতে
আর যারা জানাল তুলনা করো ইতারা ন করো তখন না তনরা মার ফেরত জমাতি দেলোয়ার হোসেন সাইদি তারা চট্টগ্রাম মধ্যে তো ওয়াজ করে বিরাশি তিরাশি তারা টাইটেল ধরে আর খাতা কলম লই যেতেন তারা ওয়াজ করতে দে সালারে মসুদের মাজারে যাওয়া, আজমির শরীফে যাওয়া, শরীফনগর আজমিরে যাওয়া মনস্কামনা পূর্ণার্থে আম্মাজানের সাথে জেনা করার সে উত্তম গুণ। নাউজুবিল্লাহ কইবে না, আরো বড় করে কইবে। জামাতি আলোর বই মধ্যে লেখা আছে তো মাজারের মধ্যে মনস্কামনা পূরণ নইলে উদয় দেখিলে আসতে মনস্কামনা পূরণ করবে লাই তো মাজার আসে অনান গিলে আসতে উদয় এই জামাতি আলিন হই দেয় এই যুদ্ধ করছে আল্লামা হাশেমি, আল্লামা নঈমি, আল্লামা জাফর আহমদ সিদ্দিকী, ইউন মুজাহিদ ইউন মারদ মধ্যে যুদ্ধ করছে দেয় এই উনুল্লাহ। চট্টগ্রামের আজ আর মুরব্বী হলে এক কথা করে দিই তোরা ওটা ভাড়াই দেও সুন্নি মারদ ইন খরিলে সুন্নি জানি সারে না দিলে আর দে বারো না দিলে গাড়ি ইদে উত্তর দিকে আছে খালা সুশিকে দেলি বুমি এই এখানে নার্স বলত চালাইলে মস্কারি করতে মশাই। এটা কথার কথায় গোসে কমরের বিরুদ্ধে কই, কথার কথায় জামিয়ার বিরুদ্ধে লিখুম, কথার কথায় মেজবানের বিরুদ্ধে লিখুম। কে তুই কি হাতে খাবার লেলে এখন নিয়ে এসো না, তুই তো জানার জন্ম বলি খর ওয়ালাতে জানা, তুই তোর বর গোয়া না, তোর সাসার গোয়া, এটা তোর মারো গোয়া গেল জানা দিয়ে দে। মুখার গান নকুলিস সাপ করে লেন্ডা করে ফেলেন তো খর ফিদিবে চমার দিন। এই খতন টিয়া দিলে অনেক ব্যাগে করবি। জামিয়ে কি দোষ করছে, জামিয়ে কি দোষ করছে, জামিয়ে যেবে বৃত্তি দিয়ে এবার যতবার বাংলাদেশ হতেছি এতবার মাইজভান্ডার জিয়ারত গিয়ে আল্লামা তৈয়ব শাহ হুজুর কাবলা যতবার বাংলাদেশ থাকতো মাইজভান্ডার দরবার শরীফ জিয়ারত করিত, আস্তে মাইজভান্ডার তুমি জিয়ারত করি আস্তে শেরে বাংলা সর মাজারের ডাকো দি আইগেরে মসজিদ খানা সাথে দোহন দিয়ে জালাল শাহ মসজিদ এই উদ্দেশ্যে ড্রাইভারের কাছে গাড়ি ওয়াপস করো, গাড়ি ওয়াপস করো। গুরুই শেরে বাংলা সর মাজার জিয়ারে হুজুর ইচ্ছা মতো জিয়ারত করছি, জিয়ারত করি আসতে নয় মিশা হুজুর হদ হুজুর आप तो चला गया फिर वापस क्यों? खत्म मैं जब आते हैं उस वक्त इमाम शेर बांग्ला मदीना मुनव्वरा में था, मज़ार शरीफ में नहीं था, लेकिन मैं देखता हूं वो औलाद रसूल को मोहब्बत करने के लिए वो मदीना से फौरन आ रहा है, मैं भी उसकी जियारत के लिए वापस गया था।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিন শাহে শ্রীকোট, শাহিন শাহে গাউসিয়া ভান্ডার।
এতলাই উন আর ফিরে যাবে এবার আর মাথার কিন্তু হক্কানি রব্বানি যেটা ফিরেছে ব্যাগ গুনার মাথার তাস। কথা ঠিক নেই নামাতের এড়ে। আজ যদি কোনো বন্য ফিরে বা ট্যাঙ্গের তলে এড়িলে কত বন্য ফেরে ট্যাঙ্গের তলে দি ডলি ফিলাই রোজ অনুযায়ী শেষ হবে।
বন্যামিরে আর স্থান দিতাম না, আর স্থান দিম দে বরহক ফিরত মাইজভান্ডারি তরিকে বরহক, এবে কাদেরিয়া তরিকা আর তরিকে বরহক, এবে কাদেরিয়া তরিকা জামিয়ার গো নকশবন্দিয়া তরিকে বরহক, সিস্তিয়া তরিকে বরহক, কিন্তু মুজাদ্দিদিয়া তরিকে হক আগে আসলে এখন নেই। না বলো খেয়া এই সৈয়দ আহমদ বেরলভী, ইসমাইল দেহলভী, এতারা দুজন মুজাদ্দিদিয়া তরিকে তাইয়ের শেখ হই, এতারা দুজন পাক্কা ওয়াহাবি। তো যে তরিকে পাক্কা ওয়াহাবি ঢুকি এই তরিকে এবার নিস্তির মিখিন শুদ্ধ নাই। যে ইয়ে কাল ওয়াসিল এই মাথা দিয়ে কারো লাগা দিলে ওই মাথা যাবে না, না যাবে। মাথা দিয়ে যদি দুয়া প্লাস্টিকের খরা দেও অকুল দিয়ে আর কারণ যাবে না। এই ওয়াহাবি মানে প্লাস্টিকের খরা। এই নসিনা দিয়ে আর রসুলুত্তুন নুরানিয়ত আসতো না। এটা মুজাদ্দিদের তরিকা আইন নাম নকয় চট্টগ্রাম গিলি ফেলে গেলি। মাইজভান্ডারি তরিকে হতে কাদিরের তরিকা জামিয়া উড়লে ইউনা যে ডুব খাইয়ে বিয়া করে বন্য তরিকে তালুদ আছে। এবার ওনারা আজ কই যে ফিতরি বেলে মনে হলি খন তরিকের সাজারের মধ্যে ওয়াবি নেই, ইয়ান যাচাই করিবে। I guarantee দিয়ে কইম দে মাইজভান্ডারি তরিকে তখন ওয়াবি নেই, কাদিরের তরিকে আরো তরিকে কাদিরের তরিকে কোনো ওয়াবি নেই, নকশবন্দির তরিকে তাজি ওয়াবি না বলে মোজাদ্দেদির তরিকে দোয়াবি গেল কি নাম হই তরিক কিনি করি। শেরে বাংলা যাত্রায় দেশের উপর ফিরির দর্জি এবে উত্তর চট্টগ্রাম দক্ষিণ চট্টগ্রাম সালি ফিলা সাত কেন্দ্রের ফির দর্জি শেরে বাংলা দর্জি ইতারা ব্যাগুনো বড় বুঝি বড় টড় করি ফিরের খলি যোগ্য হতে শেরে বাংলার দ্বারা তুমি কে বাঁচিত তিন এতিকিন সংসার করছি দিন ধ্বংস হইব কি সালি সেজারা তুমি এই দুজনের নাম বাদ দে, তো তারা দুজনের নাম বাদ দি সেজারা গো সাজাই তো মিথ্যে সেজারা নাম হয়। কিতাবের নাম আসরারুল আউলিয়া, এবেলা পরিচয় হই কই দিন কিতাবের নাম আসরারুল আউলিয়া, সেজারা তো বাদ দি ফেলি। সিদ্দিক আজাদ যাতে জিয়ালত ফজি আলবাদর বাহিনী করিয়ে রে ইতারে বুতুর বউ আসোকা ধরে লিখি আরে লিখে দিয়ে মৌলানা ইসমাইল দেহলভী মুহাদ্দিস সৈয়দ আহমদ বেরলভী বেশক উন দোনো কে লাডলে হযরত গা রঙ্গিয়া।
রেখে দিই না হেই তুই এখানে নোয়াবি, তুই এটা নোয়াবি, ডলো খাল্লা ভারবি, তুই ওটা নাট্য আসিলি, হাই তোর ধরে মুলই বানায় দি কয় দি। এই সৈয়দ আহমদ বেরলভী মার্কার তরিকে জিন আছে, এটা কাল গুলো মাল গুলো শহরের উত্তর পশ্চিমে ইনরা তো বাইত হইবে বরবাদ যাবে। সৈয়দ আহমদ বেরলভী মার্কার তরিকে তরিকে শুদ্ধ কে নবীর জেনারেটর মদিনায় মনোভারতুন এ এ এ নুরির ফিরে হলো সিনে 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 আইয়ে রে মুরিদের সিনে বুতুন জাখাবা। তো মাসে ওয়াহাবি গেলে আর নুরিয়ান সাবলাই হইতো না, মনে তাই না বাস আর বাজ এলা খুশি হই না অনেলা জব হই আয় একখানা ওয়াইজ করে খানিক সালাতুনিয়া ইন আর বয়স ষাট বছর চলে, ওয়াইজের মারত আছে চল্লিশ বছর, বিরাট সিংহের জিতুন ওয়াইজ করি হনমুলুইতে কি আছে দেখি ব্যাগ গুণে বন্ডামি করতে বন্ডামি ইল্লা মাশাআল্লাহ ইল্লা মাশাআল্লাহ যারা বন্ডামি করতে বেশি বা কে কে গাফাড়ি ফিরতে যা কে নকার।